নামটা কি?
জয়কুমার রিয়াং। আমি বিয়ার প্রোগ্রামে গেছি, অল্প খাই আসছি।
ড্রিঙ্ক করছো?
অল্প দিন করছে, মানে প্রোগ্রামে গেছে বিয়ার, বিয়ার অনুষ্ঠানে।
আচ্ছা আচ্ছা, কেন ড্রিঙ্ক করছো তো না? এর লেগে তোমার এমনি থানাতে আনছে।
ওই একজন আমার পিছনে যে বসে যে তাই হেলমেট নাই দিকে।
আচ্ছা, এমনি তুমি ড্রিঙ্ক করছো নি?
এমনি তো অল্প খাইছি।
এবং খাইয়া বাইক চালাইছে।
খায়া বাইক চালাইছিলে নাকি? দা বাইক তুমি নি চালাইছিলে?
হুম।
তুমি তো জানো সবসময় দুর্ঘটনা ঘটতেছে, মদ পান করে তো বাইক চালানোটা ঠিক নেই। তুমি কি মনে করো, খায়া বাইক চালানোটা ঠিক নেই?
এটা তো ঠিক না।
আসলে আমরা এখন শান্তিবাজার থানাতে, এই থানা এলাকাতে বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট তো অনেক বেড়ে গেছে। তো আমাদের হায়ার অথরিটির নির্দেশে আমরা সব সময় যাতে অ্যাক্সিডেন্ট কম হয় আমরা ভেহিকেল চেকিংয়ে ব্যস্ত। তো আজকে আমরা যখন চেকিং করেছিলাম অন্যান্য অফিসার সহ, তখন একটা বাইক আটকে আমরা আটকাই। তখন সেখানে ড্রাইভার আমাদের কাছে স্বীকার করে সে মদ খেয়েছে। তারপর তাকে আমরা মেডিকেল করার জন্য শান্তিবাজার হাসপাতাল ডিস্ট্রিক্ট হাসপাতালে পাঠাই। পাঠানোর পর ডাক্তার বিরক্ত বোধ করে যে আপনার সবসময় আমরা যখনই শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে কোনো এই যারা মদমত্ত অবস্থায় বিভিন্ন জায়গাতে হামলা হুজ্জতি করে তাদেরকে মেডিকেল করাতে নিলে ডাক্তার সবসময় বিরক্ত বোধ করে। এই ব্যাপারটা আমরা এমএসকেও জানিয়েছি বারবার, কিন্তু আমরা কোনো সদুত্তর পাই নাই। যখনই যাই ডাক্তার বিরক্ততা বোধ করে, তারপর ডাক্তার লিখে দিয়েছে আজকে সে মদ খায়নি। তারপর সে স্বীকারও করেছে ডাক্তারের সামনে যে মদ খেয়েছে। ডাক্তার প্রথম লিখে দিয়েছে মদ খায় নাই। তারপর আমরা দ্বিতীয়বার আবার নিয়েছি, নেওয়ার পরে দ্বিতীয়বার আরেকজন ডাক্তার ছিল, উনি তাকে পরীক্ষা করে আবার জিজ্ঞাসা করার পরে ও যখন স্বীকার করেছে মদ খেয়েছে, তারপর লিখেছে মদ খায় মদ খেয়েছে সে। তো আমরা আমাদের ডিউটিকালীন অবস্থায় হসপিটালে একটা রুগী একটা লোককে যদি দুবার তিনবার যদি আমরা যেতে হয়, আমাদের অন্যত্র ডিউটি করতে হ্যাম্পার হয়। তো ডাক্তারের ডাক্তাররা আমাদের সাথে সবসময় মিসকমিউনিকেশন করতেছে। এটা আমরা অনেক সময় এমএসও জানাইছি, কিন্তু আমরা কোনো সদুত্তর আজকে অবধি পাইনি।
আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি যেটা সত্যি ডাক্তার পরীক্ষা করা যাতে এই যেটা সত্য ব্যাপার এটাই লিখে, আর এই আমাদের কাজেও যাতে গতি আসে সেটাও যাতে ডাক্তার একটু লক্ষ্য রাখে। আমাদের সাথে আমাদেরকে যাতে ডাক্তার ভুল না বুঝে, কারণ আমরা সব আমরাও সরকারি।